আট ম্যাচের আটটিতেই জয়, এমন অপ্রতিরোধ্য দলকে কে ঠেকাবে? Rangpur Riders এবারের bpl এ থেকে যাচ্ছিল অজেয়। অবশেষে সেই রংপুরও হোঁচট খেল, সেটাও এমন এক দলের বিপক্ষে যারা এই bpl এ মাঠ ও মাঠের বাইরে পার করছে সবচেয়ে বিতর্কিত সময়। টানা আট জয়ে উড়তে থাকা রংপুর রাইডার্সকে প্রথম পরাজয়ের তেতো স্বাদ দিল durbar rajshahi. ক্রিকেটারদের পারিশ্রমিক বিতর্ক সহ নানা জটিলতায় টালমাটাল রাজশাহী, অন্যদিকে দুর্দান্ত ছন্দে থাকা রংপুর। ক্রিকেটীয় শক্তি সামর্থ্যেও দুই দলের পার্থক্য বিস্তর, কিন্তু মাঠের খেলায় বদলে গেল সব বাস্তবতা। দাপুটে পারফরমেন্সে রংপুরের জয়যাত্রা থামিয়ে দিল রাজশাহী। bpl এর চট্টগ্রাম পর্বের শেষ দিনে রংপুর রাইডার্সকে চব্বিশ রানে হারালো durbar rajshahi. জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে একশো একাত্তর রানের লক্ষ্যে চার বল বাকি থাকতেই একশো ছেচল্লিশ রানে গুটিয়ে যায় রংপুর। নয় ম্যাচে আট জয় নিয়ে তারাই অবশ্য পয়েন্ট তালিকার শীর্ষে, আর দশ ম্যাচে চার জয়ে পয়েন্ট তালিকার চারে উঠে এলো রাজশাহী। বত্রিশ বলে ছয় ছক্কায় ষাট রান করেন ইয়াসির, তবে বাইশ রানে চার উইকেট নিয়ে রাজশাহীর জয়ের নায়ক রায়ান বার্ল। তবে চেনা ভূমিকায় নয়, ব্যাটিংয়ে তিনি প্রথম বলেই আউট হয়েছেন বাজে এক শটে, কিন্তু পুষিয়ে দিয়েছেন বল হাতে। bpl এ আগে কখনও ম্যাচে দুইটির বেশি উইকেট ছিল না যার, তিনি এবার শিকার করেন চার উইকেট। এর মধ্যে ছিল নিজের বলে দুর্দান্ত একটি ক্যাচও। শেষ দিকে রংপুরের অধিনায়ক চেষ্টা করেও হার আর এড়াতে পারেননি। ম্যাচ হারার আগে লড়ে যাচ্ছিলেন অধিনায়ক নুরুল হাসান সোহান। যতক্ষণ ব্যাটিংয়ে ছিলেন ততক্ষণ দলের জয়ের সলতেটা জ্বালিয়ে যাচ্ছিলেন। তবে সতেরোতম ওভারের শেষ বলে ব্যক্তিগত একচল্লিশ রানে আউট হওয়ার পরেই রংপুরের জয়ের আশা শেষ হয়ে যায়। শেষ দিকে তেইশ রানের ইনিংস খেলে শুধু পরাজয়ের ব্যবধানটুকুই কমিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন।